নাও বাবা, তোমার নৌকা পানিতে ছেড়ে দাও। বেবি তোমারটা পানিতে ছেড়ে দাও। রায়ান তুমি কি করতেছো বাবা?
মা ধরছি।
দেখো ভাই কত বড় মাছ ধরছে না। রেডি 1 2 3। এর ভিতরে একটু আল্লাহ আল্লাহ, গা ভিজে গেল। সাইকেল কি চলবে পানির উপর? চলো, ওয়াও সুন্দর। আর আয়ানের খেলনা কি অবস্থা হয়ে গেল ময়লা হয়ে। মাকড়সা, মাকড়সার জাল, স্পাইডারম্যান। চলো ওখানে নিয়ে চলো, ওই পাশে যায় ধুয়ে ফেলো, ওই যে ওখানে পানি দিয়ে। তা কার দোষ, তুমি ছাদে খেলনা রেখে গেছো কেন? হ্যাঁ, এর জন্য তো এরকম ময়লা হয়ে গেছে। আর রেখে যাবা কোনো দিন? বেবি দেখো দেখো তোমার চুলা ভেসে গেছে ওই যে, দেখছো? নিয়ে আসো চুলা নিয়ে আসো, তারপর চাকু।
চাকু চাকু
ওই যে দোলনার নিচে চাকু। আবার সুইমিং পুল হয়ে গেছে দেখছো? আবার কি সুন্দর সুইমিং পুল হয়েছে। ইয়ে গোসল করো এখন।
আম্মু অনেক সুন্দর জুতা এখন। আস্তে আস্তে বৃষ্টি পড়তেছে কেন এখানে?
হ্যাঁ আস্তে আস্তে করতেছে, তোমাদের জন্য আবার সুইমিং পুল হয়েছে। চলো নৌকা বানাই, নৌকা বানাই এখানে ছেড়ে দেই, অনেক মজা হবে তাহলে।
এটা বন্ধ করো।
থাক ওইটা বন্ধ আছে। রায়ান রাইহা আবার ছাদে সুইমিং পুল পাইছে।
আমি আসবো।
আসো মা, মনে করো নিচে সমুদ্র আর উপরে দোলনা, তোমরা এখানে বসে বসে দোল খাবা, বুঝছো?
আমি এখানে
গাছগুলো ভেঙে গেছে নাকি? দেখছো হলুদ ফুল, গাঁদা ফুল। আল্লাহ আমার গাঁদা ফুলের গাছ ভেঙে গেছে রায়ান। এই যে কি হয়েছে? হ্যাঁ পাখি, এই যে পিঙ্ক কালার ফুল। রায়ান আসো, আবার ফটকা পাইছি, ফটকা অনেকগুলো হয়েছে ফুটাই। এই যে দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও, রেডি? আমি একটা ফুটাই। রেডি 1 2 3। এর ভিতরে একটু বিচি আছে। কি করবা, বিচি দিয়ে খেলা করবা? দেখি কত দূর যায়, দাও। রেডি 1 2 3। অনেক দূর গেছে। আরে আরে আরে, এই বেবির গায়ে পানি চলে যাচ্ছে তো। আল্লাহ রায়ান এরকম করে না। আল্লাহ এক্ষুনি আমার ফোন ভিজে যেত, শুধু দুষ্টুমি। পানির উপর দিয়ে সাইকেল চালাবে দেখি, আসো বাবা, পারবা সাইকেল চালাইতে?
দেখি বেবি সাইকেল চালাবে এখন পানির উপর দিয়ে।
আমি পারবো, আমি পারবো।
আসো দেখি বেবি ভাই একটু চালাক, তারপর তুমি, ঠিক আছে? নাও। সাইকেল কি চলবে পানির উপর? চালাও। ওয়াও, সুন্দর, পানির উপর দিয়ে সাইকেল চালাচ্ছে রায়ান। ঘুরে ঘুরে আবার আসো। ইয়েস, তোমার মোটরসাইকেল হইলে আরো ভালো হইতো, তাই না? কি বাবা, এবার বেবি এবার চালাবে।
আমার চোখটা ভেঙে দিয়েছে।
যাক দেখি এবার বেবি চালাবে। ওটা মা, বেবি এবার পানির উপর সাইকেল চালাবে। বসো বসো, আস্তে আস্তে আসো, পড়ে যাবা নয়তো। রায়ান তুমি একটু বেবিকে ঠেলা দাও। এই তো সুন্দর বেবি সাইকেল চালাচ্ছে। এই আপনার গাড়ি মনে হচ্ছে পানিতে ডুবে যাবে। আহা বেবি ভিজে যাবে তো, সরো। আল্লাহ, ইয়ে আল্লাহ, কি করলা তুমি?
আমার তো প্যান ভেজে গেছে।
তো তুমি ভিজাচ্ছ কেন? থাক মা, চলো চলো, ভাইকে বকা দিয়ে দিব, চলো। ভাই দুষ্টু করে সারাদিন। চলো ভুম P P P P P P বুম।
চিরা
হ্যাঁ এবার এটা এইভাবে ভাঁজ করব। দেখো আমরা কিভাবে নৌকা বানাই।
আমার বড় নৌকা বানা,
তারপর হ্যাঁ বড়ই বানাবো। তারপর এইভাবে দিব, আবার ভাঁজ করে দিব, তারপর এইভাবে দিব। এবার এটা খুলবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেক সুন্দর।
দেখছো কত সুন্দর নৌকা বানাইছে। ক্যামেরায় হাত দিচ্ছে আহম্মক কোথাকার। ক্যামেরায় হাত দিলে তো হবে না।
নৌকা বানাই দাও।
ভাইয়ার মতো নৌকা বানাই দিব। ঠিক আছে দাও। প্রথমে এটা এই যে এইভাবে নিয়ে ভাঁজ করতে হবে।
একটা ছোট্ট নৌকা বানাই দাও, বড় নৌকা বানাই দাও।
ভেবে তুমি ছোট নিবা না বড় নিবা মা?
বড়।
ঠিক আছে,
তুমি ছোট না, তুমি ছোট দাও, আর বড় আমি বড় নাইনি।
আচ্ছা হোক, সমস্যা নেই। দেখি, ওয়া বাতাসে আমার নৌকা উড়ে যাচ্ছে।
কই
হচ্ছে না কেন?
বাতাস ভালো না, তাই না?
বাতাস ভালো তো।
তাহলে করে যাচ্ছে কেন?
এই যে এরকম করে দিব। এবার নিচেরটা এইভাবে উপরে উঠাই দিব।
আমি এটা আগে একটু পানিতে ছেড়ে দিই।
না না একসাথে, বেবিরটা হোক তারপর একসাথে। দেখছো ভাইয়ার নৌকাটা কত সুন্দর হয়েছে, বেবিরটাও সুন্দর হবে। রায়ান তুমি এটা একটু ধরো, ফোনটা এইভাবে ধরো তাহলে তাড়াতাড়ি হবে। এই যে এইভাবে ধর, দুই পা দুই হাত দিয়ে।
ভাইয়ার মতো নিবা? ও ওটা তো সহজ, এই যে দেখো, এটা এইভাবে দিলে ভাইয়ার মতো হয়ে যাবে। এই তো, এর জন্য আবার কানতে হয়। এই যে ভাইয়ার মতো নৌকা হয়েছে। নাও বেবি, একটা তোমার একটা ভাইয়ার। নাও বাবা, তোমার নৌকা পানিতে ছেড়ে দাও। বেবি তোমারটা পানিতে ছেড়ে দাও, ওই পাশে যায় ছেড়ে দাও। রায়ান তোমার নৌকা বাঁকা হয়ে গেছে, বেবিরটা ঠিক আছে।
কই
দেখো বেবিরটা কত সুন্দর ভাসতে ভাসতে কই চলে যাচ্ছে। পানি দেই তাহলে আরো ভাসবে।
আমার এটা কি হলো?
ইয়েস, আল্লাহ এক্ষুনি পড়ে যাইতো।
এটা পিছলো কেন?
নৌকা কই চলে যাচ্ছে বাবা ভেসে ভেসে?
আরে পানি পারে।
রায়ান তুমি মাছ ধরবা পানিতে? দাঁড়া, বড়শি দিয়ে মাছ ধরবে। চলো একদম বেশি পানিতে চলো যাতে মাছ দেখা না যায়। এদিকে আসো আসো আসো। হ্যাঁ এখানে ছেড়ে দাও মাছ, একদম ভিতরে ভিতরে। মাছ তো ঢুকতেছে না, বেশি পানিতে দাও, বেশি পানিতে দাও। এই মাছ আসতেছে তোমার সাথে, মাছ ধরবো আমি। এই যে নাও। রায়ান তুমি কি করতেছো বাবা?
মা ধরছি। এবার এখানে ছেড়ে দেবো।
ওরে বাবা রে, এত বড় মাছ ধরছো, এটা আজকে ভাজি করে খেতে হবে।
এখান থেকে দাও।
এখানে ঢুকবে না, এটার ভিতর ময়লা, ঢুকবে না ওখানে, ওটার ভিতর ময়লা। বেবি দেখো ভাই কত বড় মাছ ধরছে না। চলো আমরা ফ্রাই করে খাবো।
আমি এটা খাবো তো।
বাবা স্পাইডারম্যানের নৌকা ভেঙে গেছে।
এবার আমি কেমনে ঘুমাই? আই কি একটা বুদ্ধি।
আইডিয়া, আরেকটা বুদ্ধি আছে, এটা ছিঁড়ে ফেলো, এটা আরেকটা নৌকা হবে। এবার এটার উপর দাও, চলো ওই পাশে নাও, পানিতে দাও। এবার এর উপর করে স্পাইডারম্যান ভাসবে পানিতে। দাও, আবার ভিজে যাবে নাকি বাবা?
বেবি তোমার পুতুল দাও।
দাও দাও, এখানে ছেড়ে দাও। না পুতুল না, ও পুতুল ভিজে যাবে বেবি, তুমি এটা দাও। আল্লাহ আল্লাহ, গা ভিজে গেল। সুন্দর, সুন্দর। দেখো ওরা কতগুলা পানি খাইছে, এই দেখো, দেখছো অনেকগুলা পানি খেয়ে ফেলছে। তাড়াতাড়ি নিয়ে যাও, ডাক্তারের কাছে নিয়ে যাও, ওরা অসুস্থ হয়ে গেছে পানি খেয়ে। চলো চলো চলো।
কোন ডাক্তার বেবি?
বেবি তোমার পুতুল ডাক্তার, ওদেরকে ঠিক করে দিবে এখন। চলো চলো তাড়াতাড়ি ওদেরকে হাসপাতালে নিয়ে যাও। কি করতে হবে? রায়ানের পুতুল পানিতে ভেসেই গেছে, বুকে পেটে চাপ দিতে হবে। এই তো ঠিক হয়ে গেছে। Thank you doctor, welcome.
পেটে চাপ দিয়ে ওদের মুখের ভেতর থেকে পানি বের করে দিছে। ঠিক আছে এখন তোমরা, হ্যাঁ ঠিক আছে তোমরা এখন থাকো, ঠিক মতো ওষুধগুলো খেয়ে নিবে, ঠিক আছে?
হাত দেখতেছে। ঠিক আছে
আর কখনো পানিতে গোসল করতে যাবা না।
ঠিক আছে।
চলে যাই না বেবি তোমার পুতুল, চলো। ওরে বাবারে, এটা কে? এটা কে বেবি মাথায় ঢাকা দিয়ে আছে? বেবি কি? ওরে বাবারে বেবি আসো আসো, পালাই পালাই, চলো চলো চলো, ভাই আমাদেরকে ধরবে। এই দাঁড়াও দাঁড়াও, ওর মাথায় ঢোল বাজায়। টুক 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 টুক। ও দেখি তোমার মুখটা একটু দেখাও তো, খোলো খোলো। ওরে বাবারে, রাইয়ানা আসো আসো, চলো গোসল করি, আসো বেবি আসো। এই যে তোমাদের সুইমিং পুল। হচ্ছে রায়ানের রেজাল্ট, দেখি রায়ান কি রেজাল্ট করছে। রায়ান সব এইটাতে সবগুলাতে A+ পাইছে, কিন্তু এটাতে 6 মার্ক কম পাইছো, 94 পাইছো, আর এটাতে 98। তুমি GPA 5 A+ পাইছো, কিন্তু দুইটাতে কম মার্ক পাইছো।
উল্টো করছে,
মোট 600-র মধ্যে পরীক্ষা হয়েছে, মোট 592 পাইছো।
ফাইভ উল্টো করছে।
5 উল্টা করে লিখছো, এই জন্য গণিতে 2 মার্ক কম পাইছো। আর তুমি চুপ করেছিলা কেন? তরিকায় তালিম সেই পরীক্ষায় চুপ করেছিলা, বলনি কিছু, কম পাইছো। দেখো তোমার জন্য কোক।
ওয়াও, কোকিটা
হ্যাঁ এটা কোক না তো, সরি সরি, এটা ফ্রুটো, এটা জুস, ম্যাঙ্গো জুস। তুমি খাবা? দেখি খুললি না, এটা ধরো, তুমি শক্ত করে ধরো, আমি খুলতেছি। ওরে বাবা রে, খুলতিছে না কেন মা? দাঁড়াও আমি খুলতেছি। কি হলো? নাইস আপু আসছে।
রায়ান কই?
রায়ান তো নিচে গেল তোমার সাথে দেখা করতে।
রায়ান কই?
নাও মা, আমি একটু খাইছি তোমারটা। কেমন মজা? অনেক মজা।
আমি খাইছি।
আপুকে একটু দাও।
না আপু খাইছি, আপু খাইছি।
খাইছো?
খাইছি।
ওরে বাবারে, বেবি মজা করে ফ্রুটো জুস খাচ্ছে।
Fruit juice.
Yummy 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 juice খাচ্ছে।
এটা দিয়ে আবার জুসও বানা যায়।
হ্যাঁ
জুস কেমন জুস বানায়?
এটা দিয়ে কিভাবে বানাইছে?
তুমি আগের দিনে বানাইছিলে।
আমরা তো আম দিয়ে বানাই, এরা যে কি দিয়ে বানায়? কি মা, অনেক মজা? খাও। কি হয়েছে, তুমি বোতলকে মাইক বানাইছো মা?
সেই ধরে চিল্লাইতেই আছে, আমি আমার কানটা পুরো বাজায় দিছে।
চিল্লাচ্ছ কেন বেবি? তখন থেকে চিল্লাচ্ছ কেন তুমি? বলো এবার কি বলবা বলো। এটা কি তোমার মাইক?
কি আমি কি কি আমি টুনটুনি?
বলো।
আটকাইছো কেন?
আমি না বেবি।
বেবি আটকাইছে? দরজা আটকে আটকায় কি করতে মানে? তুমি দরজার পিছনে লুকায় আছো কেন? আর যদি দরজায় হাত লাগে ব্যথা পাবা না? আসো। আল্লাহ, রায়ান দেখো বেবি তোমার পুতুলের জুতা হাতে পড়ছে। হ্যাঁ ভাইয়া তোমাকে দিচ্ছে না পুতুলের জুতা? রায়ান তুমি বেবির পুতুলের জুতা নিছো কেন? দেখি এগুলো কি করতেছো? হ্যাঁ আল্লাহ, দেখি দেখি এপাশে দেখাও তো। আল্লাহ, হাতে এগুলো কি আটকছো?
আমার সুন্দর করে আঁকেছি।
সুন্দর করে আঁকাইছো? এটা কি সুন্দর হয়েছে? পচা হয়েছে, পচা। দেখি এইদিকে আসো, আমি সুন্দর করে দিচ্ছি, আসো। হাতের নিচে, ওই হাত দাও, ওই হাতের নিচে দাও, আঁকাই দিই, ফুল আঁকাই।
আমার এটা তো হবে, দাও।
দাঁড়াও ফুল আঁকাই দিই,
আমার এটা তো হবে।
দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও বেবিকে আগে একটু ফুল আঁকাই দিই। হ্যাঁ নাও, হাত রাখো। কি হলো এগুলা? এগুলা কি হইলো? তোমার হাত থেকে লাগছে, এই যে এগুলা লাগছে। আচ্ছা থাক, নাও। এইভাবে দিব, এইভাবে। এটা একটা পাতা। হয়েছে সুন্দর।
এটা কি হলো?
এটা পচা হয়েছে, এটা সুন্দর হয়েছে। রায়ান তুমি অ্যাড করবা বাবা? তোমাকে মানুষ অ্যাড করে দিই, আসো সুন্দর করে। পরাও আগে, হাতে আগে জুতা পরাও। সুন্দর। এবার এটা মানুষ বানাবো, ঠিক আছে? দাঁড়াও, চোখ আট করি আগে।
ওরা বানায় কি এরকম?
হচ্ছে না কেন?
দাঁত শেষ। হ্যাঁ।
তোমার হাতে তো উল্টা পাশে মানুষ হয়েছে।